আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমরা এমআর সলিউশনের ঢাকা ব্রাঞ্চে। তো আমাদের বর্তমানে সেপ্টেম্বর মাসের 6 তারিখে যেই ব্যাচটা শুরু হওয়ার কথা ছিল সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখতেছেন আমাদের এই যে ভাইরা যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে ওনারা এখানে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কাজগুলো শেখার জন্য। তো এখানে আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা বিষয় কিন্তু ডিটেলসভাবে, একেবারে ডিটেলসভাবে ওনাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে স্টেপ বাই স্টেপ। এখানে একেবারে আপনার থিওরি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল কাজ সকল বিষয়গুলাই কিন্তু এখানে রয়েছে। আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস এবং এই ক্লাসে আমরা স্টুডেন্টদেরকে টুলস পাতির নামগুলো যেগুলো রয়েছে, কোন টুলস কীভাবে ইউজ করতে হয়, কোন পার্টসের কী নাম, মোবাইল ফোনের যে সার্কিট রয়েছে এই সার্কিটে কী কী পার্টস ইউজ করা হয়, এই সকল বিষয়গুলো কিন্তু স্টুডেন্টদেরকে শিখিয়ে দেয় এবং হচ্ছে এদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেয় এবং কাগজে কলমে লিখে দেয়। তো এই কাজগুলো একদম স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে 40 দিনের মধ্যে এই কাজগুলো, সকল কাজগুলো সম্পন্ন করি এবং এখানে থিওরির পাশাপাশি হ্যান্ড স্কিল, প্র্যাকটিক্যাল সকল বিষয়গুলো এখানে স্টুডেন্টরা শিখতে পারে। তো আজকে আমাদের সেপ্টেম্বর মাসের কিন্তু ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গিয়েছে এবং আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে 20 তারিখ থেকে। যারা আগ্রহী দ্রুত আপনারা যোগাযোগ করে আপনাদের সিট কনফার্ম করে নেবেন, কারণ সিট সংখ্যা খুবই সীমিত। যারা দ্রুত সিট কনফার্ম করবেন তাদের জন্য কিন্তু থাকার সম্পূর্ণ ব্যবস্থা ফ্রি থাকবে। তো এখনই যোগাযোগ করে আপনার সিটটি কনফার্ম করে ফেলুন। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।